আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখো, গত পর্বে আমরা ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করিয়েছিলাম। আজকে আমরা সাতাত্তর নম্বর পৃষ্ঠা থেকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করব। তো আমাদের এক দাগ, দুই দাগ, তিন দাগ, এভাবে আমাদের এই অধ্যায়ে মোট ছয়টা সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। তো আমরা চেষ্টা করব যে আজকের এই পার্টে তিনটা করার, তারপরে দেখা যাক কতটুকু করতে পারি। তো ফার্স্টে আসি, দেখো প্রথম যেটা রয়েছে এখানে বলা হয়েছে এক নম্বর যে তৈরি পোশাক ব্যবসায়ী আফরোজা ফ্যাশন এর দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসের কিছু লেনদেন হয়, সেগুলো আমার এখানে দেওয়া হয়েছে। এক নম্বর যে তারিখ, মানে ডিসেম্বর এক নম্বর যে তারিখ, সেখানে বলা হয়েছে পাঁচ পার্সেন্ট বাট্টায় মাহমুদ ফ্যাশন হতে প্রতিটি তিনশো টাকা দরে পাঁচশোটি প্যান্ট ক্রয় এবং এটার বহন খরচ ভাবে একশো এক হাজার টাকা দেওয়া হয়েছে, মানে বহন খরচ লাগছে এক হাজার টাকা। এখানে চালান নম্বর দেওয়া রয়েছে, শর্ত দেওয়া রয়েছে। তো এইভাবে আমাদের এখানে বেশ কয়েকটা লেনদেন দেওয়া রয়েছে, আমরা একটু একটু পড়ে নিব। আমাদের ক নম্বরে কি বলছে সরাসরি সেখানে চলে যাই। তবে তার আগে তোমাদের একটা কথা বলতে চাই, যারা অনলাইনে ব্যাচ করতে চাও তারা অবশ্যই আমাদের ফেসবুকে যোগাযোগ করতে পারো এবং সেখান থেকে তোমাদের নাম্বার দেওয়া, সেখানে কানেক্ট সেখানে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তোমাদের ব্যাচ ভিত্তিক পড়ানো হবে আগামী এক তারিখ থেকে। আমি আবার বলি, আজকে হচ্ছে আমাদের উনিশ তারিখ, এখান থেকে এগারো দিন পর থেকে আমরা নতুন একটা ব্যাচ শুরু হবে। ব্যাচের চার থেকে পাঁচ জন নিয়েই আমরা ব্যাচটা শুরু করতে চাচ্ছি। যদি কেউ ভর্তি হতে চাও, পড়তে চাও, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবো ফেসবুক পেজে এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। তো ফার্স্টে আমরা খেয়াল করি এক নম্বর মানে ক নম্বরে যেটা বলা হয়েছে যে উপযুক্ত তথ্য হতে ফেরত পণ্যের মূল্য নির্ণয় করো। তার মানে ফেরত, তাহলে আমরা ফার্স্টে খেয়াল করি এখানে ফেরত বলা হয়েছে কোনটাতে। তো দেখো আমরা এক নম্বর পড়লাম, তারিখ এক নম্বর পড়লাম, আমাদের কোনো রকম ফেরত এখানে বলা হয়নি। তিন নম্বরেও দেখো নগদের কথা বলা হয়েছে, বলা হয়নি। আট নম্বরটা খেয়াল করো যে মাহমুদ ফ্যাশনকে একশোটি পণ্য ত্রুটি যুক্ত থাকায় ফেরত প্রদান। দেখো এখানে আমাদের ফেরতের কথা উল্লেখ করা হয়েছে। আচ্ছা, আর কোথাও উল্লেখ করা হয়েছে না দেখে আসি। দেখো প্রশ্ন আসবাবপত্র বিক্রয় ইসলাম স্টোর হতে প্রতি জোড়া চারশো টাকা করে এতটি শার্ট ক্রয়। তো দেখো তার মানে ফেরত বলতে আমাদের জাস্ট একটাকে বোঝানো হয়েছে, তাহলে এই মূল্যের মানে এখানে মূল্যটা আসলে কত সেটা আমাকে দেখাতে হবে। একটু খেয়াল করি, আমরা মাহমুদা ফ্যাশন থেকে বা মাহমুদ ফ্যাশন থেকে আমরা একশোটি প্যান্ট আমরা ফেরত পাঠাচ্ছি, ঠিক আছে। তো তার আগে আমরা ক্রয় করছিলাম কয়টি একটু খেয়াল করি, আমরা ক্রয় করছিলাম তিনশোটি, কত টাকা করে, সরি তিনশো টাকা করে আমরা পাঁচশোটি প্যান্ট ক্রয় করছিলাম। তাহলে এখন আমরা একশোটি ফেরত দিচ্ছি, তার মানে তিনশো টাকা করে একশোটি আমরা ফেরত দিচ্ছি। এই হিসাবে আমাদেরকে এটা অন্তর্ভুক্ত করতে হবে। চলো আমরা পুরোটার সমাধান আমরা দেখে আসি। দেখো খেয়াল করো, আমাদের ডিসেম্বর যে আট, বলা হয়েছে একশোটি পণ্য আমি একশোটি পণ্য বা একশোটি প্যান্ট যেটাই বললো আমরা ত্রুটিযুক্ত হওয়ার কারণে ফেরত দিচ্ছি। এখন খেয়াল করে একশোটির দাম কত আসে, আমরা প্রথমে খেয়াল করেছিলাম যে এখানে প্রতিটি তিনশো টাকা দর ছিল, তাহলে একশোটার দাম কত হবে ত্রিশ হাজার টাকা। ক্লিয়ার? এবার খেয়াল করো, আমি তোমাদের প্রতিনিয়ত যে কথাটা বলে থাকি যে কারবারি বাট্টা ক্রয় করার সময়ও আমাদের কারবারি বাট্টাটা বাদ দিতে হয় এবং ক্রয়কৃত পণ্য ফেরত প্রদান করার ক্ষেত্রেও আমাকে কারবারি বাট্টাটা বাদ দিতে হয়। তাই দেখো দিয়েছি কারবারি বাট্টা বাদ কত পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট। কত টাকার উপরে, এই যে আমাদের তিরিশ হাজারের পাঁচ পার্সেন্ট, তো তিরিশ হাজারের পাঁচ পার্সেন্ট কত হয় পনেরোশো টাকা। তো এটা যদি বিয়োগ করে এক্স্যাক্টলি টাকা আসছে কত আমার আঠাশ আঠাশ হাজার পাঁচশত টাকা। তার মানে এটা হচ্ছে আমাদের ফেরতের পরিমাণ। এবার খেয়াল করি খ নম্বরে বলছে যে উপযুক্ত লেনদেনের ভিত্তিতে আফরোজা ফ্যাশনের ক্রয় জাবেদা প্রস্তুত করো। তাহলে ক্রয় জাবেদা প্রস্তুত করতে হবে। তার আগে আমি একটু বলি, ক্রয় মানে হচ্ছে কোনগুলো, যেগুলো বাকিতে ক্রয় হয়েছে, ঠিক আছে, যেগুলো বাকিতে ক্রয় হয়েছে সেগুলো। তো আমরা একটু খেয়াল করি এখানে বাকিতে ক্রয় হয়েছে কোনটা কোনটা, আমরা একটু এক নজরে বাকিতে ক্রয় হয়েছে কোনটা দেখে নিই। দেখো বলা হয়েছে মাহমুদ ফ্যাশন থেকে, তার মানে যেহেতু উল্লেখ করে দিয়েছে নাম, এটা বাকিতে। এরপর দেখো এই যে ইসলাম ট্রেডার্স হতে বা ইসলাম স্টোর্স হতে, তাহলে এটাও আমার নাম উল্লেখ করে দিয়েছে, এটাও আমাদের বাকিতে। তাহলে চলো আমরা ক্রয় জাবেদা প্রস্তুত করি। তাহলে প্রথম আমরা লিখবো আফরোজা ফ্যাশনের ক্রয় জাবেদা, তারপরে ক্রয় জাবেদা ছক টানবো, তারিখ, ক্রেডিট হিসাব কাজ, শর্ত, চার নম্বর সূত্র এবং ক্রয় জাবেদার যে জাবেদাটা অর্থাৎ বাকিতে ক্রয় করার যে জাবেদাটা সেটা আমরা লিখে দিব। এবার তারিখ নম্বর একে আমাকে বলা হয়েছে যে আমরা তিনশো টাকা করে পাঁচশোটি প্যান্ট ক্রয় করছি। তাহলে আগে তিনশো টাকা করে পাঁচশোটি প্যান্ট ক্রয় করলে কত হয় সেটা আমরা দাম বের করে নিব। দেখো এখানে আমাদের নিচে দেওয়া হয়েছে যে আসলে আমরা যে ক্যালকুলেশনটা করেছি সেই ক্যালকুলেশনটা নিচে আমাদের দেওয়া হয়েছে। তো লক্ষ্য করো, তোমরা চাইলে এই ক্যালকুলেশনটা তোমরা এখানে পাশেও দিতে পারো। পাশে দিবা কিভাবে সেটা খেয়াল করি, মাহমুদা ফ্যাশন নামে বা মাহমুদ ফ্যাশন নামে এটা লিখবে, লেখার পরে গণনা এক এটা দেওয়ার দরকার নেই। আমরা কি করছি, তিনশো টাকা করে পাঁচশোটি প্যান্ট ক্রয় করছি, ঠিক আছে। তো এটা ক্রয় করলে কত হয় সেটা আমরা লিখবো। লেখার পরে এবার এখান থেকে আমরা বাদ দিচ্ছি কি কারবারি বাট্টা, তার মানে কি ওই তিনশো টাকা মূল্যের সরি তিনশো টাকা দরের পাঁচশোটি প্যান্টেরই আমরা কি করতেছি, আমরা কারবারি বাট্টাটা বাদ দিচ্ছি। তার মানে এটার উপর কত পার্সেন্ট বাদ দিব খেয়াল করি, এটার উপরে আমরা বাদ দিব পাঁচ পার্সেন্ট। তাহলে এখানে জাস্ট আমরা সেই পাঁচ পার্সেন্টটা লিখে দিব। তোমরা যদি মনে করো যে আমি এই যে এখানে এইভাবে দিব না, আমি জাস্ট এইভাবে দিব, সেটাও তোমরা দিতে পারো। এরপর আরেকটা জিনিস খেয়াল করো, ওটা তো আমরা কারবারি বাট্টাটা বাদ দিলাম। এরপরে বলা হয়েছে আমরা যখন পণ্যটা ক্রয় করে নিয়ে আসছি তার সাথে আমাদের আবার এক হাজার টাকা খরচ হয়েছে, কিসের ক্ষেত্রে, আমরা পণ্যটা বহন করে নেওয়ার ক্ষেত্রে। তখন আমাদের কি হবে, তখন আমাদের এটার সাথে জাস্ট এক হাজার টাকা যুক্ত হবে। আশা করি বুঝতে পেরেছো। তোমরা চাইলে এভাবে পাশে দিতে পারো, আবার যদি মনে করো না আমি এভাবে পাশে দিব না, আমি জাস্ট নিচে এইভাবে দেখাই দিতে চাই, তাহলে সেটাও তোমরা করতে পারো, ঠিক আছে।
তো চলো আমরা ক্যালকুলেশনটা আবার একটু বলে দিই। দেখো ক্যালকুলেশনটা হচ্ছে আমাদের প্রথমে তিনশো টাকা করে পণ্যের দাম, আমরা কিনছি পাঁচশোটি পণ্য, তাহলে তিনশো টাকা করে যদি পণ্যের দাম হয়, পাঁচশোটি পণ্যের দাম হয় কত? এক লাখ পঞ্চাশ হাজার টাকা। Okay fine. এবার দেখো এই এক লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে আমাকে পাঁচ পার্সেন্ট বাট্টা করতে হবে, তাই আমরা গুণ দিয়ে পাঁচ পার্সেন্ট দিয়েছি, ঠিক আছে। তো এটা করলে আমাদের কত আসতেছে, দেখা যাচ্ছে সাত হাজার পাঁচশো টাকা আমাদের বাট্টা আসতেছে। এবার দেখো আমাদের যখন পণ্যটা ক্রয় করছিলাম তখন নিয়ে আসার জন্য আমাদের এক হাজার টাকা বহন খরচ হিসেবে লাগছিল। তো সেই জন্য কি করছি যে ক্রয় পরিবহন সেটা আমরা কি করছি, যোগ করছি। ক্রয় পরিবহন কিন্তু যোগ করতে হয়, মানে যে খরচটা। এবার দেখো এই যে এক লাখ পঞ্চাশ হাজার থেকে প্রথমে আমরা সাত হাজার পাঁচশো বাদ দিয়েছি, দেওয়ার পরে এক হাজার যোগ করছি, যোগ করার পরে আমাদের এক্স্যাক্টলি টাকা আসছে কত, এক লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তো দেখো সেই টাকাটা আমরা এখানে বসিয়েছি। আর আমাদের এখানে এই যে শর্তটা দেওয়া ছিল চালান নম্বর এবং যে শর্ত দেওয়া ছিল সেটা আমরা জাস্ট চালান নম্বরের ঘরে চালান নম্বর, শর্তের ঘরে শর্ত বসিয়ে দিয়েছি। আর আমরা সর্বদা জানি যে সূত্রের ঘরে আমাদের টিক চিহ্ন দিতে হয়, আমরা কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে, ওকে। এবার আসি একইভাবে পরেরটা। দেখো ইসলাম, এটাই খেয়াল করি, এখানে প্রতি জোড়া চারশো টাকা, এটা আমাকে বুঝতে হয় খুব ভালো হয়, ভালোভাবে খেয়াল করো। প্রতি জোড়া মানে কয়টি, দুইটির দাম হচ্ছে আমার চারশো টাকা। বলছে দুইশোটি শার্ট ক্রয় করছি, তাহলে দুইটির দাম যদি চারশো টাকা হয় তাহলে দুইশোটি শার্ট, তার মানে আমরা বলতে পারি একশো জোড়া বলতে পারি, তাই না? তাহলে আরো যদি সহজ করে বলি যে এক জোড়া মূল্য হচ্ছে চারশো টাকা, তাহলে আমরা দুইশোটি, তার মানে এখানে আমরা একশো জোড়া বলতে পারি। তাহলে একশো জোড়া তাহলে কত হবে, এর সাথে জাস্ট গুণ হবে ওটা, তার মানে এক্স্যাক্টলি আমাদের কত হচ্ছে চার শূন্য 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 শূন্য, মানে চল্লিশ হাজার টাকা। তার মানে চারশো টাকা যদি করে হয়, মানে দুইশো টাকা সরি চারশো টাকা যদি প্রতি জোড়ার মূল্য হয়, তাহলে দুইশোটি শার্টের মূল্য আমার আসতেছে হচ্ছে চল্লিশ হাজার টাকা। আর এখানে বাট্টা কত, দশ পার্সেন্ট। তো চলো এটা আমরা করে ফেলি। তো দেখো এখানে চারশো গুণ একশো, কারণ কি একশো জোড়া আমরা ধরছি, ঠিক আছে। আমাদের কত হয়েছে চল্লিশ হাজার টাকা। এখান থেকে আমরা কি করছি দশ পার্সেন্ট কারবারি বাট্টা দিচ্ছি, কত চার হাজার টাকা। আমাদের অ্যাকচুয়াল দাম হচ্ছে কত ছত্রিশ হাজার টাকা। তো এটা চাইলে তোমরা এখানে এইভাবে দিতে পারো, এই গণনা টু না দিয়ে এখানে তোমরা এইভাবে দিতে পারো যে চারশো গুণ একশো, এবার এখান থেকে বাদ দিব চারশো গুণ একশো গুণ দশ পার্সেন্ট।
ঠিক আছে? তো এইভাবে তোমরা এটা করতে পারো। তো করলে কত হবে, এখানে অ্যাকচুয়াল দাম আসবে ছত্রিশ হাজার টাকা। এখানে যে শর্ত দেওয়া ছিল শর্ত বসাবো, চালান নম্বর দেখো ওখানে আমাদের দেওয়া নাই, যার কারণে কিন্তু আমরা চালান নম্বর বসাইনি। এবারে এই দুইটা যদি আমরা যোগ করি, ক্যালকুলেশন করি, তাহলে এক লাখ উনআশি হাজার পাঁচশো টাকা হবে। আমরা এখানে নিচে কি করছি, যোগফলটা লিখে দিয়েছি যে ক্রয় যাবে যোগফল কত টাকা, এক লাখ উনআশি হাজার পাঁচশো টাকা। তো আশা করি তোমাদের এই যে ক্রয় জাবেদা এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। এবার আমরা গ নম্বরে চলে আসি। মানে হচ্ছে ক্রয় জাবেদার সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত অবশিষ্ট যে লেনদেন তার আমরা জাবেদা দাখিলা দিতে হবে। অর্থাৎ এই যে এক তারিখ আর এই যে পনেরো তারিখ, এই দুইটা তারিখ বাদে বাকি যে লেনদেনগুলো হয়েছে সেগুলোর আমাকে সাধারণ জাবেদা দিতে হবে। তো চলো আমরা দিয়ে ফেলি। তাহলে প্রথমে আমরা একটা সাধারণ জাবেদা ছক টানবো, যে আফরোজা ফ্যাশন সাধারণ জাবেদা, তারিখ, বিবরণ বা হিসাবের নাম বা ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এবার আসি প্রথম যে দুই হাজার সতেরো সালের তিন তারিখ বলেছে নগদে প্যান্ট বিক্রয় করছে। তো বিক্রয় করলে কি হয়, নগদ হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, নগদ হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। টাকাটা বসিয়ে দিয়েছি, কারণ লিখছি নগদে প্যান্ট বিক্রয়। এরপরে আসি আট তারিখে মাহমুদ ফ্যাশনকে একশোটি পণ্য আমরা ফেরত পাঠাইছি। তো যখন আমরা কোনো কিছু ফেরত পাঠাই তখন তার হিসাবটা কি আসে মনে রাখবা, ফেরতের ক্ষেত্রে আমাদের অবশ্যই বাকিটা ধরে নিতে হবে, অর্থাৎ ক্রয়ের সাথে সম্পর্কিত হয় পাওনাদার, তাহলে বাকি হিসেবে আমাকে ধরে নিতে হবে, অর্থাৎ এখানে পাওনাদারটা আমাকে নিয়ে আসতে হবে। তাই দেখো দিয়েছে যে পাওনাদার হিসাব ডেবিট আর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। টাকা কত, ওই যে ক্যালকুলেশন করে আমরা যে টাকাটা পেয়েছি, এই যে উপরে আমরা পেয়েছিলাম, খেয়াল করো এই যে এখানে ফেরতের পরিমাণে যে টাকাটা ক নম্বরে পেয়েছিলাম, ঠিক আছে, ওকে। এখানে কারণ লিখবো যে ত্রুটিযুক্ত হওয়ায় বা ত্রুটিযুক্ত প্যান্ট ফেরত পাঠানো হলো। এরপরে আসি দেখো দশ নম্বরে বলছে পুরাতন পুরাতন আসবাবপত্র বিক্রয় করছি, তাহলে সরি পুরাতন আসবাবপত্র মেরামত করছি, তাহলে মেরামত খরচ আমার ডেবিট আর আমাদের নগদান হিসাব ক্রেডিট। তাই দেখো মেরামত খরচ আমার ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, কত টাকা, পাঁচশো টাকা। আর সর্বশেষ আসি, খেয়াল করো এই যে পনেরো বাদ বিশ নম্বরে আসি, বলছে মাহমুদ ফ্যাশনকে পরিশোধ করছি। তো মাহমুদ ফ্যাশন কি ছিল, পাওনাদার ছিল, তো পাওনাদারের পরিমাণটা আমার কি হয়ে গেল, কমে গেল। তো যখন মাহমুদ ফ্যাশনকে পরিশোধ করতেছি তাহলে মাহমুদ ফ্যাশন হিসাবে আমার ডেবিট বা পাওনাদার হিসাবে আমার ডেবিট আর নগদান হিসাবে আমার ক্রেডিট, কত টাকা, ছেচল্লিশ হাজার টাকা, মানে যে টাকাটা এক্স্যাক্টলি আমি পরিশোধ করতেছি, ঠিক আছে। এখানে লিখে দেবো যে পাওনাদারকে পরিশোধ করা হলো। আশা করি খুব সুন্দরভাবে তোমরা এক নাম্বারটা আয়ত্ত করতে পেরেছো। এবার আমরা দুই নাম্বার সৃজনশীলে চলে আসি।
দেখো এখানে দুই নম্বর সৃজনশীলে বলা হয়েছে বাহাউদ্দিন এন্ড সন্স দুই হাজার সতেরো সালের মে মাসের কিছু লেনদেন আমার এখানে দেওয়া হয়েছে। লেনদেনগুলো তোমরা পড়ে ফেলবা। আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে যে বাহাউদ্দিন এন্ড সন্স এর মে মাসের যে বিক্রয় খাতে বাট্টার পরিমাণ এটা আমাকে নির্ণয় করতে হবে। অর্থাৎ সে বিক্রয় করছে, সে বিক্রয় করার পরিপ্রেক্ষিতে কত টাকা বাট্টা দিয়েছে সেটার পরিমাণটা আমাকে জাস্ট নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখন খেয়াল করি কোথায় কোথায় বিক্রয় করছেন। দেখো এখানে একটা পণ্য বিক্রয়, তাহলে এখানে আমাকে পাঁচ পার্সেন্ট বাট্টা দিয়েছে, তাহলে আমরা এটা পরিমাণ নির্ণয় করবো। আর কোথায় আমরা খেয়াল করি, দেখো এখানে একটা পণ্য বিক্রয়, এখানে আবার পাঁচ পার্সেন্ট বাট্টা দিয়েছে, তার মানে এই দুইটা দেখো আমরা পণ্য বিক্রয় পেয়েছি এবং এখানে আমাদের বাট্টা পেয়েছি, তার মানে এই দুইটা জিনিসের আমরা পণ্য বাট্টার পরিমাণটা নির্ণয় করবো। তো একটু খেয়াল করি, আমাদের এখানে বলা আছে পাঁচ পার্সেন্ট বাট্টায় দশ হাজার টাকা পণ্য বিক্রয়, তার মানে হচ্ছে এই দশ হাজার টাকার উপরে আমাকে পাঁচ পার্সেন্ট বাট্টা করতে হবে। তাহলে আমরা করে ফেলবো। দেখো প্রথমে দেখো ছক টানবো যে বাহাউদ্দিন সন্সের মে মাসে বিক্রয় খাতে বাট্টার পরিমাণ নির্ণয় করা হলো বা নির্ণয়, এরপর তারিখ, বিবরণ, টাকা। টাকা তোমরা চাইলে একটাও দিতে পারো, চাইলে দুইটাও দিতে পারো, কোনো সমস্যা নেই। এবার তারিখ, প্রথম কোনটা, প্রথম হলো তিন তারিখ, তাহলে বাট্টা, তার মানে কি বিক্রয় বাট্টা কত টাকা, এই দশ হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট। তোমরা ক্যালকুলেটর চাপবা যে দশ হাজার তারপর গুণ পাঁচ তারপর পার্সেন্ট দিবা, দেখবা এই পাঁচশো টাকা চলে আসবে। ঠিক একইভাবে তারিখ কত দশ, এখানে নয় হাজার টাকার উপরে, ঠিক একইভাবে বিক্রয় বাট্টা নয় হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট বাট্টা কত চারশো পঞ্চাশ টাকা। দুইটা যদি আমরা অ্যাডজাস্ট করি কত হয় নয়শো পঞ্চাশ টাকা আমাদের বিক্রয় বাট্টার পরিমাণটা হয়ে যায়। আশা করি এটা ক্লিয়ার। এবার আসি খ নম্বরে, বলা হয়েছে উপযুক্ত লেনদেনের ভিত্তিতে বিক্রয় জাবেদা প্রস্তুত করো। আগে আমরা ক্রয় জাবেদা প্রস্তুত করছি, এবার আমরা বিক্রয় জাবেদা। আর বিক্রয় জাবেদা প্রস্তুত করতে হলে আমাকে মাথায় রাখতে হবে যে বাকিতে বিক্রয় সংক্রান্ত যেগুলো সেগুলো কিন্তু এর ভিতরে অন্তর্ভুক্ত হবে। তো তাহলে এখন খুঁজে বের করি যে আমাদের বাকিতে বিক্রয় কোনগুলো। তো দেখো ফার্স্টে দেখি আমাদের বাকিতে কোনগুলো একটু খেয়াল করি। দেখো প্রথম যেটা বলা হয়েছে যে এটা উত্তোলন, তো এটা তো আমার বিক্রয় না, সুতরাং এটা আসবে না। এবার দেখো রমিজ ব্রাদার্স এর কাছে পণ্য বিক্রয় করছি, যেহেতু আমাদের উল্লেখ করে দিয়েছে নামটা, তার মানে এটা আমাদের বাকি দিয়ে, তার আমরা একটা পেয়ে গেলাম। এবার দেখো এই যে শাহাদাত এন্ড কোং এর কাছে বিক্রয়, তার মানে কি এটাও নাম উল্লেখ করে দেওয়া রয়েছে, তার মানে এটাও হচ্ছে আমাদের বাকিতে বিক্রয়। তার মানে এই দুইটা জাস্ট আমাদের বিক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত হবে, কারণ এই দুইটা আমাদের বাকিতে বিক্রয় করা হয়েছে। তো চলো প্রথমে আমরা লিখি যে বাহাউদ্দিন এন্ড সন্স এর বিক্রয় জাবেদা, তারিখ, ডেবিট হিসাব কার্ড, চালান নম্বর, সূত্র, আর ওই যে বাকিতে বিক্রয়ের সূত্রটা, সরি জাবেদাটা। এরপর প্রথম যে তারিখ তিন নম্বর তারিখ খেয়াল করি, তিন নম্বর তারিখ দিলাম, দেওয়ার পর এখানে কি বলছে দশ হাজার টাকা আমি পণ্য বিক্রয় করছি, কত পার্সেন্ট পাঁচ পার্সেন্ট বাট্টায়, চালান নম্বর দেওয়া রয়েছে আর দেখো এখানে আরেকটা কথা বলা হয়েছে যে পরিবহন খরচটাও আমরা কি করছি, ধরছি। তাহলে পরিবহন খরচ যদি আমাকে এখানে দেওয়া থাকে তখন সেটা আমাকে কি করতে হয়, যোগ করতে হয়, এটা কিন্তু আমরা আগেও জেনে আসছি। তাহলে একটা কাজ করি, প্রথমে দেখো এখানে লিখি যে রমিজ ব্রাদার্স, লেখার পরে চালান নম্বর সূত্র নম্বর দেওয়ার পরে সূত্র তো নম্বর দেওয়া লাগে না, জাস্ট টিক চিহ্ন দেওয়া লাগে। তো জাস্ট বলে দিলাম যে সূত্র নম্বর দেওয়া মানে হচ্ছে টিক চিহ্ন দেওয়া। এবার আসি আমাদের ক্যালকুলেশনটা করতে হবে। তোমরা চাইলে এখানে যে এখন নিচে দেওয়া রয়েছে চাইলে এইভাবে করতে পারো, আর না চাইলে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি তোমরা সাইডে জাস্ট এইভাবে দেখা দিতে পারো। সেটা কি, আমরা বিক্রয় করছি কত টাকা, দশ হাজার টাকার পণ্য। আচ্ছা খুব ভালো কথা। এবার আমাদের এটার সাথে কি হবে, এটার সাথে আমাদের পাঁচ পার্সেন্ট বাট্টা বাদ যাবে, তার মানে কি দশ হাজার টাকার উপরে আমাদের পাঁচ পার্সেন্ট বাট্টা বাদ যাবে, বুঝতে পারছি? ওকে, এবার দেখো বাদ যাওয়ার পরে আমাকে বলা হয়েছিল যে আমি পরিবহন খরচ দিয়ে দিয়েছি এক হাজার টাকা। পরিবহন খরচ যদি আমি দিয়ে থাকি তাহলে সেটা তো আমাকে অবশ্যই যোগ করতে হবে। তাহলে এই হচ্ছে আমাদের ক্যালকুলেশনটা, দশ হাজার বিয়োগ দশ হাজারের উপর পাঁচ পার্সেন্ট যোগ আমাদের এক হাজার টাকা। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের কত আসবে, এই যে দেখো এই বরাবর দশ হাজার পাঁচশো টাকা আসবে। কিভাবে আমি আবার বলি, প্রথম দশ হাজারের পাঁচ পার্সেন্ট করবা, তার মানে পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা প্রথম দশ হাজার থেকে বাদ দিবা, তারপর নয় হাজার পাঁচশো টাকা, তারপর এক হাজার টাকা যোগ করবা, তার মানে দশ হাজার পাঁচশো টাকা। এরপর আসি এর পরে যেটা রয়েছে, বলছি নয় হাজার টাকা পণ্য বিক্রয় করছি, আমার হচ্ছে এখানে বলা হয়েছে পাঁচ পার্সেন্ট হচ্ছে আমার বাট্টা, আর এখানে বলা হয়েছে প্যাকিং চার্জ হচ্ছে আমার কত, পাঁচশো টাকা। তাহলে এটাও ঠিক সেম ভাবে আমাকে করতে হবে, যেহেতু চার্জ করে ফেলছি যোগ করতে হবে। তাহলে এটাও আমরা লিখবো কত টাকা বিক্রয় করছি, নয় হাজার টাকা। তো আমি নয় হাজার টাকা লিখলাম, বিয়োগ নয় হাজার টাকার উপরে আমাদের বাট্টা করতে হবে কত টাকা, পাঁচ পার্সেন্ট বাট্টা করতে হবে। তো পাঁচ পার্সেন্ট লিখলাম। এবার আমি প্যাকিং খরচ বাবদ কত দিছি, পাঁচশো টাকা দিয়েছি। তাহলে এটাও আমি এখানে এভাবে লিখে দিলাম। তো প্রথম আসি নয় হাজার টাকা, নয় হাজার টাকার উপর পাঁচ পার্সেন্ট করবা চারশো পঞ্চাশ টাকা আসবে। তো চারশো পঞ্চাশ টাকা বাদ দেবো নয় হাজার থেকে এবং তার সাথে পাঁচশো পাঁচশো টাকা যোগ করবো, তার মানে হচ্ছে আমাদের অ্যাকচুয়াল আসছে যে নয় হাজার পঞ্চাশ টাকা। এবার এই দুইটা টাকা যদি আমরা যোগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত টাকা, উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে কথা লিখবা যে বিক্রয় জাবেদা যোগফল উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো দেখো আমি তোমাদের কিন্তু দুইটা হয়ে দেখাই দিলাম। একটা হচ্ছে যে এই ক্যালকুলেশনটা তোমরা নিচে করতে পারো চাইলে, আর যদি মনে করো না স্যার এটা করা একটা প্যারা, তাহলে আমি ঠিক উপরে যেভাবে দেখিয়ে দিয়েছি সেইভাবে তোমরা এটা করতে পারো। তোমাদের যেটা পছন্দ সেটা তোমরা করবা। এরপরে আসি গ নম্বরে, সরি গ নম্বরে দেখো বলা হয়েছে বিক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত আমাকে সাধারণ জাবেদা দিতে হবে। তার মানে আমরা যদি এখানে আহ বলি যে এই তিন তারিখ এবং এই যে দশ তারিখ, এই দুইটা বাদে বাকিগুলো আমাকে সাধারণ জাবেদায় অন্তর্ভুক্ত করতে হবে। তো চলো তাহলে আমরা এটা অন্তর্ভুক্ত করে ফেলি। প্রথম আমরা একটা জাবেদা ছক টানবো সুন্দর করে, যে বাহাউদ্দিন সন্স এর জাবেদা, সাধারণ জাবেদা।
এরপর দেখো তারিখ, এখানে তোমরা শুধুমাত্র বিবরণ লিখতে পারো, আবার হিসাবের নাম ও ব্যাখ্যা লিখতে পারো। খতিয়ান পৃষ্ঠা ডেবিট টাকা ক্রেডিট টাকা। এবার আসছি ফার্স্ট যেটা, দেখো এখানে বলা হয়েছে যে ব্যবসার জন্য আমরা ব্যাংক থেকে উত্তোলন করছি, তাহলে ব্যাংকে থেকে যদি উত্তোলন করছি তাহলে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব আমার ক্রেডিট। এই যে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, কত টাকা? পনেরো হাজার টাকা। কারণটা কি? যে ব্যবসার জন্য আমরা ব্যাংক থেকে উত্তোলন করেছি। এরপরে আসি দেখো বলছে অগ্রিম ভাড়া পরিশোধ। দেখো খরচের অগ্রিম কিন্তু সম্পদ হয়ে যায়, কি হয়ে যায়? সম্পদ। তাহলে অগ্রিম ভাড়া হিসাব আমার ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, কত টাকা? তিন হাজার টাকা। এখানে কারণ লিখছি কি, অগ্রিম ভাড়া প্রদান করা হলো। এরপর দেখো এরপরে কোনটা আছে, বলা আছে পণ্য ক্রয় বাবদ চেক প্রদান। তার মানে আমরা পণ্য ক্রয় করে চেক প্রদান করছি, তাহলে ক্রয় হিসাব ডেবিট আর চেক প্রদান করলে কি হয়? ব্যাংক হিসাব ক্রেডিট হয়। টাকা কত? সাত হাজার টাকা। কারণ কি লিখছি? যে চেকের মাধ্যমে পণ্য ক্রয় করা হলো। এবার আসি সর্বশেষ নগদ উত্তোলন করছি। তো নগদ যেহেতু আমি এক হাজার টাকা উত্তোলন করছি, তার মানে কি আমাদের এখানে ব্যবসা থেকে নগদ টাকা চলে গেছে। যেহেতু চলে গেছে তার মানে আমাদের এখানে কি হবে, যে উত্তোলন হিসাব আমার ডেবিট হবে, নগদ হিসাব ক্রেডিট হবে। কত টাকা? এক হাজার টাকা। এবার এটা পুরোটা যোগ করছি, এটা পুরোটা যোগ করছি, মোট ছাব্বিশ হাজার টাকা। এখানে জাবেদা যোগফল মোট ছাব্বিশ হাজার টাকা। তো এটাই ছিল আমাদের দুই নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা তিন নম্বর প্রশ্ন করব এবং এটার মাধ্যমে আজকের এই পর্বটা আমরা শেষ করব। তো চলো, তো খেয়াল করো এখানে তিন নম্বরে বলা হয়েছে Chowdhury hardware and sorry Chowdhury hardware এর দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাসের লেনদেন সমূহ নিচে দেওয়া হলো। তো এখানে লেনদেনগুলো দেওয়া রয়েছে, তোমরা জাস্ট পড়ে ফেলবে। আমরা সরাসরি ক নম্বরে চলে যাই। চৌধুরী হার্ডওয়্যারের প্রারম্ভিক মূলধন নির্ণয় করো। এখন কথা হলো প্রারম্ভিক মূলধনটা কিভাবে নির্ণয় করো। মনে রাখবা প্রারম্ভিক মূলধন হচ্ছে বছরের শুরুর দিনে যে যে জিনিসপত্র নিয়ে বা যে যে সম্পদগুলো নিয়ে আমাদের ব্যবসা শুরু করা হয় সেটার যোগ বিয়োগ করা। একটু খেয়াল করি যে এখানে নগদ নিয়ে আসছে দেখো, তারপরে এত টাকা আসবাবপত্র নিয়ে আসছে দেখো, আর কিছু নিয়ে আসে নাই। তার মানে আমরা জাস্ট এই দুটো যোগ করে দিই, তাহলে আমরা প্রারম্ভিক মূলধনটা পেয়ে যাবো। তাই দেখো আমরা এখানে দিয়েছি যে চৌধুরী হার্ডওয়্যারের প্রারম্ভিক মূলধন নির্ণয়, তারিখ, বিবরণ, টাকা, একটা টাকাও দিতে পারো, দুইটা টাকাও দিতে পারো। প্রথম কি আছে নগদ টাকা, তারপর আসবাবপত্র, এই দুটো যোগ করছি তিন লাখ পনেরো হাজার টাকা। তার মানে প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত? তিন লাখ পনেরো হাজার টাকা। তারিখটা কিন্তু একটাই, ঠিক আছে। এবার দেখো বলছে পাঁচ তারিখের লেনদেনের অবলম্বনে একটা চালান তৈরি করো। তো এই চালান তৈরি করা আমি শিখিয়েছিলাম এর আগে, মানে প্রথম দিকে শুরুর দিকে যে ক্লাসগুলো নিয়েছিলাম সেখানে, তো সেখান থেকে তোমরা চাইলে দেখে আসতে পারো অথবা চাইলে এখনো দেখে নিতে পারো। দেখো পাঁচ তারিখ হচ্ছে কি, একটু পড়ে ফেলি, পাঁচ পার্সেন্ট বাট্টায় সুবর্ণ ট্রেডার্সের কাছে প্রতি ফুট একশো বিরানব্বই টাকা করে দুইশো পঞ্চাশ ফুট জিআই পাইপ বিক্রয় করছি। চার নম্বর এত প্যাকিং খরচ বা প্যাকিং চার্জ পাঁচশো টাকা। তো চলো এটার উপরে আমরা প্রথম চালানের যে ছকটা সেটা কাটি।
এখানে লিখছি যে পাঁচ তারিখের লেনদেন অবলম্বনে একটি চালান তৈরি করা হলো। দেখো প্রথমে এরকম একটা ছক টানবো, প্রথম ডান দিকে তারিখ, উপরে লিখবো চৌধুরী হার্ডওয়্যার, নিচে লিখবো চালান, এপাশে চালান নম্বর, এপাশে ক্রেতার নাম, ক্রেতার নাম কি সুবর্ণ ট্রেডার্স, ঠিকানা আমাদের ওখানে দেওয়া নয় যার কারণে এখানে আমরা দেইনি। এবার আসি এখানে যে মাঝখানে যে ছকটা সেখানে কি কি আসে। প্রথম হচ্ছে ক্রমিক নম্বর, মালের বিবরণ, দর, পরিমাণ, টাকা। একটা জিনিস মনে রাখবা, এই চালানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, চালান, ক্যাশ মেমো এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো খুব ভালোভাবে মাথায় রাখবা। এবার খেয়াল করো, প্রথম হচ্ছে আমাদের জিআই পাইপ আমরা বিক্রি করছি, আমাদের দর ছিল কত একশো বিরানব্বই টাকা, পরিমাণটা ছিল দুইশো পঞ্চাশ ফুট, তো এর জাস্ট টাকা আসছে কত আটচল্লিশ হাজার টাকা। এখন দেখো আমি তোমাদেরকে সবসময় যেটা বলি যে কারবারি বাটা সবসময় বাদ দিয়ে দেখাতে হয়, তো ওখানে কারবারি বাটা ছিল কত পাঁচ পার্সেন্ট, তার মানে এই আটচল্লিশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট। যদি বলো কিভাবে, তাহলে দেখো এইভাবে লিখবা যে আটচল্লিশ হাজার গুণ পাঁচ পার্সেন্ট, তো এটা যদি করি তাহলে আমাদের দেখা যাচ্ছে চব্বিশশো টাকা আসবে। তো দেখো সে চব্বিশশো টাকা আমরা এখানে বসিয়েছি, বিয়োগ করে কথা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা। এবার দেখো আমাদের এখানে যদি একটু লক্ষ্য করি, আমাদের এখানে শেষে বলা হয়েছিল প্যাকিং খরচ বা প্যাকিং চার্জ পাঁচশো টাকা, তো সেটা আমরা কি করবো যোগ করবো। আমরা জানি পরিবহন যোগ হয়, প্যাকিং খরচ এগুলো আমাদের যোগ হয়, তো সেটা আমি যোগ করে কত হয়েছে ছেচল্লিশ হাজার একশো টাকা। এবার এই কথাটা জাস্ট কথাই লিখবো, শর্ত যেটা আমাদের এখানে দেওয়া নাই সেটা আমরা দিব না। আর এখানে লিখবো যে ভুল ত্রুটি সংশোধনযোগ্য, এখানে বিক্রেতার স্বাক্ষর। সর্বশেষ লিখবো যে, যে চালানের টাকার পরিমাণটা কত ছেচল্লিশ হাজার একশো টাকা। তো আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এবার চলে আসি গ নম্বরে। দেখো বলা হয়েছে জানুয়ারি মাসের আট, পনেরো, আঠারো এবং আঠাশ এই তারিখগুলো আমাকে সাধারণ জাবেদায় লিপিবদ্ধ করতে হবে। তার মানে বলতে পারি এই যে আট, পনেরো, আঠারো, আঠাশ মানে হচ্ছে এইগুলা, এই চারটা। তো চলো আমরা প্রথম জাবেদার ছকটা করে ফেলি। তো দেখো দেখো এখানে বলা হয়েছে যে চৌধুরী হার্ডওয়্যার এর সাধারণ জাবেদা, প্রথম তারিখ, এখানে বিবরণ দিতে পারো অথবা হিসাবের নাম ও ব্যাখ্যা দিতে পারো, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এবার প্রথম আসে আট তারিখ, কি বলা হয়েছে আমরা খেয়াল করি। আট তারিখে বলা হয়েছে রমজান ট্রেডার্স এর কাছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা পণ্য ক্রয় করে চেক প্রদান করা হলো। অর্থাৎ আমি রমজান ট্রেডার্স এর কাছ থেকে আমি ক্রয় করছি, কি করছি পণ্য ক্রয় করছি, ক্রয় করে তাকে আমরা কি করছি চেক প্রদান করছি। তার মানে এখানে আমাদের জাবেদাটা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, আর যেহেতু চেক প্রদান করছি তার মানে কি ব্যাংক হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট একচল্লিশ হাজার পাঁচশো টাকা। ব্যাখ্যা কি লিখছি যে পণ্য ক্রয় করে চেক প্রদান। এবার আসে পনেরো, দেখো ব্যবসায় ব্যবহারের জন্য কাগজ কলম ক্রয়। এখন দেখো কাগজ কলম স্টেপলার এগুলোকে আমরা মণিহারি বলে থাকি, তাহলে মণিহারি হিসাব ডেবিট, আর আমাদের যেহেতু নগদ টাকা দিয়ে ক্রয় করছি তারপরে নগদ হিসাব ক্রেডিট। তাহলে দেখো মণিহারি হিসাব ডেবিট, নগদ হিসাব আমাদের ক্রেডিট কত টাকা দুইশো টাকা। এখানে লিখছি কি নগদে মণিহারি ক্রয় করা হলো। এরপরে আসি, দেখো বলা হয়েছে যে আসবাবপত্রের জন্য সরি ব্যবসার জন্য আলমারি ক্রয় করা, আলমারি ক্রয় করে তার পরিবহন ব্যয় দিয়েছে।
তাহলে আমি ব্যবসায় একটা পণ্য ক্রয় করছি, বা পণ্যই ধরতে পারো, পণ্য ধরতে পারো বা আলমারি ধরতে পারো, যাই ধরো না কেন, কিছু একটা ক্রয় করছি, ক্রয় করে ওটা আমি ব্যবসায় নিয়ে আসছি, ব্যবসা পর্যন্ত নিয়ে আসছি দোকান থেকে, তো তার জন্য আমার পনেরোশো টাকা কি হয়েছে, খরচ হয়েছে। তাহলে ওই যে আলমারি, আলমারিটাকে আমরা কি বলি? আসবাবপত্র বলি। কি বলি? আসবাবপত্র বলি। তাহলে আমরা এখানে লিখবো যে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখন এখানে একটা কথা হলো যে এখানে স্যার আমরা তো আসবাবপত্র ডিরেক্টলি ক্রয় করি নাই, তাই না? ক্রয় তো করি নাই, তাহলে আমরা কেন আসবাবপত্র লিখবো? তাহলে এখানে লিখতে পারি যে আসবাবপত্র পরিবহন হিসাব বা আসবাবপত্র ব্যয় হিসাব, ঠিক আছে? আসবাবপত্র কি হিসাব লিখতে পারি? ব্যয় হিসাব লিখতে পারি। এটাও যদি লেখো তাহলে কোনো সমস্যা হবে না। তোমরা শুধুমাত্র আসবাবপত্র হিসাব লেখো। এক্ষেত্রে লেখার সময় আমাকে নিচে অবশ্যই উল্লেখ করে দিতে হবে যে আলমারি ক্রয় পরিবহন ব্যয় হিসেবে দেখানো হলো, এটা আমাকে অবশ্যই বলে দিতে হবে, ঠিক আছে? অথবা এটাও যদি তোমরা লিখতে অসুবিধা হয় তাহলে তোমরা আরেকটা জিনিস লিখতে পারো, সেটা হচ্ছে ক্রয় পরিবহন, ঠিক আছে? কি লিখতে পারো? ক্রয় পরিবহন। ওকে, যেভাবে খুশি সেভাবে তোমরা ওটা উপস্থাপন করতে পারো। তাহলে আমরা এখানে কি শিখলাম যে আলমারি ক্রয়ের জন্য যে ব্যয়টা হয়েছে সেটা আমরা আলমারি আমাদের ব্যবসায় একটা আসবাবপত্র, তো আসবাবপত্র হিসাব ডেবিট দিছি আর নগদ হিসাব ক্রেডিট দিছি। বা তোমরা এখানে চাইলে ক্রয় পরিবহন হিসাব আমরা ডেবিট দিতে পারি, আবার নগদ হিসাব আমরা ক্রেডিট দিতে পারি। কত টাকা? পনেরোশো টাকা। এবার আসে সর্বশেষ যেটা বলা হয়েছে ব্যক্তিগত প্রয়োজন, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন করছি। তাহলে যদি পণ্য উত্তোলন করা হয় সেখানে কি আসে? ক্রয় হিসাব আসে, আর উত্তোলন তো উত্তোলনই। তাহলে ব্যবসা থেকে চলে গেল কি? ক্রয় চলে গেল, মানে পণ্য চলে গেল মানে ক্রয় হিসাব। তাহলে উত্তোলন হিসাব আমার ডেবিট, ক্রয় হিসাব আমাদের ক্রেডিট, আটশো টাকা। ব্যবসা থেকে উত্তোলন করলে সেটা উত্তোলন হিসাব নামে আখ্যায়িত হয়। আর এর পরিপ্রেক্ষিতে দেখতে হয় কি নিয়ে গেল, যদি পণ্য নিয়ে যায় ক্রয় আর নগদ টাকা নিয়ে গেলে নগদ হিসাব। এখানে ব্যাখ্যা লেখা হয়েছে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন করা হলো। এবার দেখো এই পাশে টোটাল যোগ করা হয়েছে, এই পাশে টোটাল যোগ করা হয়েছে কত হয়েছে? চুয়াল্লিশ হাজার টাকা। এখানে লেখা হয়েছে জাবেদার যোগফল হচ্ছে আমাদের চুয়াল্লিশ হাজার টাকা। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের যে তিনটা খেয়াল করো, আমাদের যে তিনটা সৃজনশীল ছিল আমরা কিন্তু এই পৃষ্ঠার তিনটা সৃজনশীল কিন্তু আমরা পড়ে দিয়েছি খুব সুন্দরভাবে, ঠিক আছে? আশা করি কারো কোথাও কোনো রকম কোনো অসুবিধা নাই, কারণ আমি প্রত্যেকটা খুব সহজে বোঝানোর চেষ্টা করছি। আর আবারও বলি, আমাদের ফেসবুক পেজ সেম নামে রয়েছে, তোমরা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবা এবং সাথে ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবা, যেন তাৎক্ষণিকভাবে ভিডিও প্রদান করলে তোমাদের কাছে সেটা পৌঁছে যায়। ওকে, তো আমাদের অনলাইন ক্লাসে ভর্তি হতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।